হ্যাঁ খুব কম দামের মধ্যে যারা ভালো একটা ফোন রাখছেন তাদের জন্য এটা ভালো হতে পারে যেহেতু সুপার অ্যামোলার ডিসপ্লে আছে এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা মেইন ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে কেন পাঁচ হাজার ব্যাপারে পঁচিশ হাজার চার্জার সাপোর্ট করে তো একদম অল্প দামের মধ্যে অ্যারাউন্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি মধ্যে একটা ফোন ভালো হতে পারে এফ সিক্সটিন নতুন মডেল লুকটা আসার জন্য ভালো হবে তো এই ফোনটা এখন আনবক্সিং হবে আট একশো আঠাশ জিবি ফোনটা নিচ্ছি আমরা ভাই বহুত কষ্ট করছে যে আমার বড় ভাই ভাই ফাইনালি কষ্ট কমছে নাকি বহুত কষ্ট দিল আপনার যাক হইল সমস্যা নাই কষ্টের পরে আছে স্বস্তি নাকি লাগলো লোকটা দেখি ফোন খুলে নি নতুন মডেল যেহেতু আগে পরে সেল করি নাই ফোনটা আসছে রিলিজ হয়েছে কত মাসে মাত্র করে সুন্দর হবে তিনটে কালার হয়ে থাকে ফোনটা বাজেট প্রাইসের মধ্যে মোটামুটি সুন্দর একটা ফোন হবে তো এটা কত রাখবেন বিরানব্বই কম হবে না আপনি যদি দেন দেওয়া নেওয়ার কথা বললেন সাথে কথা বললেন কমে রাখবেন এই সমস্যা নেই দেখতে পাচ্ছেন অসাধারণ এই ডিভাইসটি সাইটটা হচ্ছে সিলভার টাইপের আচ্ছা আর পিছন সাইডটা হচ্ছে কি এই যে ব্লিং ব্ল্যাক বলেটের থাকে জন্য এটা কিন্তু একদম ধরেন ফ্ল্যাগশিপ ফোনের মতো ডিজাইন লুক থাকতেছে হ্যাঁ সুন্দর আছে এসে এফ সিক্সটিন সাইড মাউন্ট ফিঙ্গার মনে হয় যেহেতু কম প্রাইসের মধ্যে এটা চার জিবি ছয় জিবি আট জিবি তিন প্রজাতির র্যাম হয়ে থাকে তো এর মধ্যে দাম কম বেশি হতে পারে তো বাজেট প্রাইসের মধ্যে যারা ভালো একটা ফোন চান তারা কিন্তু চলে আসতে পারেন হ্যাঁ আমাদের কথা হচ্ছে এই ফোনটা আপনারা কিন্তু চার্জার প্রোভাইড করে না স্যামসাং এখন যেহেতু শুধু একটা ডাটা কেবল দিয়ে থাকে এই ছোটো বক্সটার মধ্যে তো আপনার কিনে নিতে হবে চার্জার বা যদি বাসা থাকে ওটা ইউজ করতে পারবেন টাইপ সি তাই সুন্দর ফোনটি নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা বা ডিসক্রিপশান থেকে নাম নম্বর নিয়ে ফোন করতে পারেন হোয়াটসঅ্যাপে নাম্বার দিতে পারেন সারা বাংলাদেশে এবং যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কাছে ভালো থাকবেন সবাই এবং হ্যাঁ বেশি বেশি ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমরা এখন এটা অ্যাক্টিভ করে দেবো অ্যাক্টিভ করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের ভালো থাকবেন সবাই আসসালাম